আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সেই সাথে একরাশ রজনীগন্ধার শুভেচ্ছা। তো আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি আজকে কিছু আবার একটি ভৌতিক কাহিনী, যেগুলো আমার বাস্তব জীবনে ঘটছে। তো আপনারা অনেকেই জানেন আমি দেশে কি কাজ করতাম। এর আগের ভিডিওতে আমি বলছি আমি দেশে সাউন্ড সিস্টেমের কাজ করছি, সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলাম। সাউন্ড সিস্টেম বলতে অনেকে বুঝবেন না, যেটা আমি দেশে থাকা অবস্থায় এই আপনার হলো গিয়া যে বক্স কনসার্টগুলা, লাইট, জেনারেটর, মাইক এগুলা কাজ করতাম। তো আসলে আমাদের এলাকায় একটি লোক ছিল, টাঙ্গাইল পৌরসভার তিন নাম্বার ওয়ার্ডে থাকতো, বসত বাড়ি ছিল তার। ওনার নাম লতিফ, অনেকেই চিনেন টাঙ্গাইল পৌরসভার, বিশেষ করে আমার তিন নাম্বার ওয়ার্ডে সবাই চিনবেন। লতিফ পাগলা নামে ভালো পরিচিত। তো ও বিভিন্ন জায়গায় গোরস্থানে রাত্রে, নিশিরাত্রে গোরস্থানে ঘুম পাড়ত। নিশিরাত্রে দেখা যাইতো জঙ্গল, পুকুর পাড়, বিভিন্ন ছোট ছোট পুষ্করণীর সাইড দিয়ে ও ঘুমাইতো। এত রাত্রিতে কিন্তু একজন সুস্থ মানুষের সম্ভব না, আপনি আমি কিন্তু পারবো না। লক্ষ টাকা দিলেও গোরস্থানে ঘুমাইতে পারবো না রাত্রি রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত দেখা যায় গভীর রাত। এক সময় আমি টাঙ্গাইল থেকে দক্ষিণ অঞ্চল পাতরাইল বাজার, সেখানে একটি ওয়াজ মাহফিল, সেখানে আমরা বিশটা তিরিশটা মাইক নিয়ে যাই। হ্যাঁ, বিশে থেকে তিরিশটাই হবে, এর মধ্যে আমার অতটা মনে পড়ছে না। এগুলো মাইক নিয়ে যাইতাম। তারপর চতুর্দিক দিয়ে মাইক দিনের বেলায় বাঁধলাম, বাঁধার পরে রাত্রে তো খুলতে হয়। আমার সাথে দুইটা ভাই ছিল, তো আনোয়ার ভাই নামে একটি লোক ছিল আর কামাল ভাই। তো মাহফিল শেষে পরে বললাম যে চলেন মাইকগুলো খুলে নিয়ে আসি। তো মোটামুটি সাইড সুইড সবগুলোই খুলে ফেলাইছি। আর মনে করেন জঙ্গল হইলে কি বোঝা, বুঝতেই তো পারেন, জঙ্গলে যে বড়ই গাছের মধ্যে যে তরলতাগুলা জড়ায় থাকে শীতের দিন, মানে এতটা ভয়ঙ্কর, এতটা মানে একজন মানুষ, সুস্থ মানুষ হাইটে যাইতে গেলে এখানে ভয় পাবে। তার মধ্যে এই পাতরাইল এলাকাটা হিন্দু এলাকা, সবাই জানেন। হ্যাঁ, পরে ওইখানে মাইক, ওই পাশে একটা গাছ ছিল, মেহগিনি গাছ, সেখানে মাইক আনছি, সেখানে মাইক আনতে যাইতেছি। পরে দেখি যে জঙ্গল থেকে এমন ভাবে, আর লতিফ পাগলা মানে কি পরিবেশে চলাফেরা করতো এটা সবাই জানে। মাথায় অনেক বড় বড় বাবরি, হ্যাঁ, দাড়ি মন যা মানে মুখ দেখা যায় না ঠিক মতো, নোংরা একটা ব্লেজার পরা, কালা কুচকুচা একটা ব্লেজার পরা। সেই জঙ্গল থেকে আসলে ভাই ভূত দেখলেও মানুষ এতটুকু ডরে না, মানুষ মানুষ দেখে ডরাইলে কিন্তু মানুষ বাঁচে না। ও যেভাবে ভয়ঙ্কর রূপ নিয়ে ওইখান থেকে ওইটা আইতেছে। পরে আমাদের কাছে বড় টর্চ লাইট ছিল, পরে টর্চ লাইট মেরে কি পরে দেখি যে সেই লতিফ ন্যাংরা। পরে বললাম, এই এত রাত্রিতে তুমি এই জায়গায় জঙ্গল থেকে ওইটা আসতেছো, একজন সুস্থ মানুষ দেখে তো তোমার দিকে ভয় পাবো, তোমার রাস্তা দিয়ে হেঁটে গেলে ভয় পাবো, আর তুমি জঙ্গল থেকে উঠে আইতেছো, এটা কোন ধরনের ব্যবহার? আর এই জায়গায় থাকো কি এর লিগে? ভাই আমি থাকি, আমার সাথে বিভিন্ন লোকজনই থাকে, আমি আমার মতো গিরা থাকি, আমার আমি একা থাকি না জঙ্গলে, আমার সাথে অনেক লোক থাকে, এগুলো বলে। পরে দেখলাম যে বিভিন্ন জায়গায় তো এরকম গোরস্থানে বিভিন্ন ভয়াবহ জায়গায় ও রাত যাপন করতো। পরে আরেকটা জায়গায় দেখি যে গোরস্থানে থেকে এইভাবে উল্টে আসতেছে। তো যা হোক, এটা আসলে ভৌতিক গল্প না, যদি আমার জীবন বাস্তবতা, আমার জীবন থেকেই বললাম একটা সত্য ঘটনা, যে কিভাবে মানে এরকম একজন সুস্থ মানুষ কিন্তু এরকম ভাবে পারে না, রাত দুইটা তিনটা চারটার সময় এরকম মানে সারা রাত ঘুম পারে, গভীর রাত্রে তো এরকম অসম্ভব। পরে যাই হোক ভয় পেয়ে গেছি এক পর্যায়ে, পরে আর ডেকে নিলাম তিনজন সহ। পরে যা গেলাম যে এই অবস্থা, মানুষ তো ভয় পাবো। পরে অতটা কথা বলে না, শুধু আমাদেরকে চিনতো, আমাদের সাথে একটু কথা বলতো, আর সাধারণ মানুষের সাথে অতটাও মিশতো না, কথাও বলতো না। যাই হোক, সর্বশেষ ওই গারিন্দায় তার মৃত্যুবরণ হয় রেল স্টেশনে, লোহার উপর দিয়ে ট্রেন যায়। এটা আমি সৌদি আরব থেকে আর কি শুনতে পারছি। তো তিনটা চারটা ছয় সাতটা টুকরো হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ পাক পাগল মানুষ ছিল, ওকেও আল্লাহ পাক বেহেশত নসিব দান করুন, এতটুকুই দোয়া রইল। তো এই পর্যন্ত সবাই সাথে ছিলেন। তো নেক্সট টাইমে আরও কিছু শোনাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।